মামায়ের ভক্তরা, আজকের কিন্তু তোমরা জানো সোমবার, তো আমি এটা কি করছি সম্পূর্ণ তোমরা দেখো। যদিও বা অন্ধকার হয়ে গেছে, কারেন্ট নেই, কিন্তু তোমরা সম্পূর্ণ দেখবে। তোমরা জানো আমি সমস্ত কিছু ভিডিও নিয়ে চলে আসি। তো এখানে কিন্তু সর্ষে আছে, মৌরি আছে, জিরে আছে, রাঁধুনি আছে, লঙ্কা দিয়েছি, আরও অনেক কিছু দেবো, তোমরা দেখতে থাকো যেটা কি হবে। হ্যাঁ ঠিক আছে। তো আমি এটাকে একটু ভাজবো। মেথি আছে, মৌরি আছে, অনেক কিছু আছে। আচার করব, হ্যাঁ আচার করব, আগেই বলে দিলাম, কথা বলতে বলতে বেরিয়ে গেল মুখ থেকে। এগুলো সব ডান্ডাগুলো আমি পরে এগুলো করে ভাজা হয়ে গেলে ছাড়িয়ে নেবো। আরও লঙ্কা দেবো, হয়নি এখনও মশলা দেওয়া শেষ হয়নি, আরও দিতে থাকবো। অনেকটা বানাবো, আমের আচার বানাবো। তোমরা ভালো করে জানো আমি আচার খেতে ভালোবাসি, আর বাইরের জিনিসটা আমি খুব কম খাই। ঘরে যতটা পারি বানিয়ে নেওয়ার চেষ্টা করি। আমি ঘরে চানাচুরও বানাই, ফুচকাও বানাই, আজকে ফুচকাও বানাবো। তো খুলে দাও, এগুলো খুলে দাও, ঝপঝপ করে দাও। এখানে আমার পুরো আমি রান্না করব আবার একটু রাতের জন্য। তো কদিনের কদিন ফ্রিজে রেখে রেখে এটা আমি আজকে বের করলাম। দেখি এখানে কি আছে। এই যে মৌরি, আর একটু মৌরি মিশিয়ে দেবো, দাও তাড়াতাড়ি। এখানে লঙ্কা আছে, লঙ্কাটা আবার দেবো, মেশাবো। এখানে আরও রাঁধুনি আছে, মেশাবো, আচারে দেবো। তোমরা যদি মনে করো এইভাবে আচার বানাবে তো বানিয়ে নেবে। এখানে তেঁতুল আছে, এক কিলো তেঁতুল, খুলে দাও, দেখতে পাচ্ছ তেঁতুল, এক কিলো তেঁতুল। আরও ঘরে তেঁতুল আছে, তেঁতুলের একটা আচার করব, দেখতে পাচ্ছ তেঁতুলের আচার করব। আমি নিত্য নতুন আচার করে ভাবছি এবার রেখে দেবো, যেহেতু আমি ভাত পান্তা খেতে আমার ভালো ভালো লাগে না, আর টাইমও পাই না। তো এখন প্রায় বেজে গেছে কটা জানি না, ছটা বাজতে ইয়ে সাড়ে পাঁচটা বাজে। তোমরা যদি বিশ্বাস করো খুবই ভালো ভালো হবে। আমার কিন্তু ভাত আছে, কিন্তু আমি ভাত এখনও খাইনি। বলেছিলাম না ভক্তদের বাড়ি একটু বেরিয়েছিলাম, এটা খুলে দাও। অনেক কিছু নিয়ে এসেছি, শশা আছে এখানে, এনেছি তো অনেক কিছু বাজার করে।
嗯，好的，
এই যে পাঁপড় আমার ভাজা খেতে খুব ভালো লাগে ভাতের সাথে।
那好好好的好的，
আর অনেক কিছুই আছে বাজার, তোমরা দেখতে থাকো। তো আমি এই লঙ্কাগুলো, এই ডুমো লঙ্কা খেতে, আবার তেঁতুল, এখানে তেঁতুল আবার নিয়ে এসেছি, ডুমো লঙ্কা নিয়ে এসেছি। লঙ্কা আমার লঙ্কা অনেক আছে ফ্রিজের মধ্যে, অনেক লঙ্কা আছে। এখানে শশা নিয়ে এসেছি, শশা ষাট টাকা করে কিলো। পটল আছে,
那好看，
এই যে মৌরি দিয়ে দিচ্ছি আরও। এটাকে ভালো করে ভেজে গুঁড়ো করব, কারণ তোমরা দেখেছো আমি আম কেটেছিলাম, আমের ছবিটা তখন দেখালাম না। আমি আম কেটেছি, তোমরা দেখেছো, সে কালকের মনে হচ্ছে কেটেছি। আমটা শুধু হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম সারাদিন সারা রাত। তারপরে ব্যায়ামে আজকের ভর্তি করে নেওয়া, কালকে রাত্রে ভর্তি করা হয়েছে ব্যায়ামের মধ্যে, বোতলের মধ্যে। তো লঙ্কাটা খোলো, লঙ্কাটা দাও। খাঁটি সরষে তেল নিয়ে এলাম আজকে কিনে। সরষে তেল ব্যায়ামের মধ্যে আমি ভর্তি অলরেডি করে দিয়েছি। এবার এটাকে ভাজবো, মশলাটাকে ভাজবো ভালো করে। তোমরা যদি ঘরে আচার করো এরকম বানিয়ে খাবে। একটুখানি আচার কিনে খেলে একশো আচার তিরিশ চল্লিশ টাকা করে শ নিচ্ছে। তো আমার ঘরে মোটরটা চলছে, ট্যাঙ্কি ভর্তি হচ্ছে, জলের ট্যাঙ্কি খালি হয়ে গেছে, তাই জন্য হয়তো তোমরা শুনতে পাচ্ছ না আওয়াজটা। তো এই যে ভালো করে ভেজে নেব। আরও লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা। লঙ্কাটা এইভাবে এদের সাথে মিশিয়ে ভাজলে লঙ্কাটা খুব সুন্দর ভাজা হবে ভালো এবং শক্ত মুচমুচে হবে। আর হালকা আঁচে তোমরা দেবে, গনগনে আগুনে ভাজলে পুড়ে যাবে। হ্যাঁ, এই যে এটাকে বলে রাঁধনি, দেখেছো? সরি, এটা জোয়ান। এই যে জোয়ান দিয়ে দিলাম, জোয়ান দিয়ে দিলাম। দাঁড়াও আমি একটু দেখে নিচ্ছি, জোয়ান রাঁধনি একই রকম দেখতে তো? না, এটা রাঁধনি, না না এটা জোয়ান, জোয়ান ঝাল লাগছে জোয়ান। জোয়ানটা দিলে কি হবে, যাদের তেঁতুল বলো যে কোনো আচারে দিলে গ্যাসটা হবে না, হজমটা ভালো হবে। যার জন্য প্রত্যেকটা ফুচকায় বলো, রাঁধুনিতে বলো, ইয়ে আচারে বলো, একটু জোয়ান মেশালে তোমাদের ভালো লাগবে খেতে, গ্যাস হবে না, খিদেটা আরও বাড়বে, হজম করে দেবে। অ্যাসিড, অম্বল, গ্যাস্ট্রিক এসব হয় না, এগুলো আর হবে না। আচার টাচার খেলে দেখবে অনেকের হয়ে যায়, অবেলায় ভাত খেলে হয়ে যায়। তার জন্য আমরা জোয়ান চেবাই। কেউ বাটিতে করে কৌটো করে ভেজে রেখে দেয়, আমি কৌটো করে জোয়ান ভেজে রেখে দিই, মৌরিটাকেও ভেজে রেখে দিই মাঝে মাঝে। এইটা হলো রাঁধনি, এই যে দেখতে পাচ্ছ, এটাকে বলে রাঁধনি। এই যে রাঁধনি, এটা হলো রাঁধনি, ঠিক আছে? এই রাঁধনিটাও দিয়ে দেবো। একই রকম অনেকটা দেখতে তো বোঝা যায় না। রাঁধনি রান্নায় কারা কারা ব্যবহার করো আমাকে একটু জানাবে। রাঁধনি রান্নার মধ্যে রান্না করলে আমি আরও একটু রাঁধনি দিয়ে দিলাম, অল্প রাঁধনি রাখবো, বেশি রাখবো না। দিয়ে দিলাম, জোয়ানটাও দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। বেশি করে একেবারে সব শিলনোড়া দিয়ে বেটে নেব। আমি চেষ্টা করবো আজকে লাইভে আসার, Shibayan ইউটিউব চ্যানেলে রাত্রেবেলা।
আর একটু লঙ্কা দিয়ে দেবো ভাবছি, একেবারে ভালো করে বেশি করে মশলা দিয়ে দেবো আচারে। কেন আমি আচার তো তোমার রোদে দিলে তেলের সাথে ওটা তো তৈরি হবে রান্নার মতন করে, কমে যাবে, তখন আবার আম আনবো, আবার আম এনে আম আবার কেটে হলুদ মাখিয়ে রোদে দিয়ে আবার ব্যায়ামে ভর্তি করে নেবো, ঠিক আছে? ওই জন্য মশলাটা দিয়ে দিচ্ছি বেশি করে। এটা হবে, কিছুটা দেবো তেঁতুলের সাথেও মেশাবো, মিষ্টি তেঁতুল করবো না টক করবো বুঝতে পারছি না, তা সেটা পরে ডিসিশান নেবো। দেখি আগে ভেজে নিই মশলাটাকে, রেডি করে নিই আমি। এটাকে ভালো করে ভেজে আবার বেটে নেবো। আর একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, এখানে আমার আছে এই যে মৌরি, ইয়ে ধনে, ধনে, এই যে ধনে। আর একটু শস্য থাকলে শস্য দিতাম, তো আমি এখানে আর সর্ষে তেমন দেবো না, আমি সর্ষের আচারটা আলাদা করব। সামান্য একটু সর্ষে দিয়েছি, পাঁচ ফোড়নের সাথে মেশানো আছে যেটা, সেইটুকুনি, আলাদাভাবে সর্ষে আমি দিইনি। দেখতে পাচ্ছ কতটা মশলা, আচারটা বানিয়ে রাখবো। আচ্ছা, এটা হতে হতে তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। তোমাদের বাবা কি করছে দেখো, ছটা বাজে তো, আমিও রেডি হব, দেখাচ্ছি।